আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য সময় ডিসেম্বর। এ সময় নির্বাচন হলে তফসিল হবে অক্টোবরে। যেহেতু Awami League এর আমলে জনগণ পনেরো বছর ভোট দিতে পারেননি, সে কারণে এবার ভোটের জন্য ভোটার ও সম্ভাব্য প্রার্থীসহ সংশ্লিষ্ট সবাই নির্বাচনের জন্য উন্মুখ হয়ে আছেন। সবার মধ্যে এক ধরনের মুক্তির অপেক্ষা কাজ করছে। দীর্ঘদিন ভোট দিতে না পারার যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে সবাই আগেভাগে নির্বাচনী প্রচারণায় মাঠে নামতে ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। এছাড়া আসন্ন নির্বাচনে ভোটাররাই যেহেতু বড় ফ্যাক্টর, সেজন্য সম্ভাব্য প্রার্থীরা ভোটারদের হৃদয় জয় করে দলের কাছে নিজের মনোনয়ন নিশ্চিত করতে বেশি তৎপর। এজন্য এলাকায় নানা কর্মসূচি অব্যাহত রেখে নিজের অবস্থান জানান দিচ্ছেন। তিনশো আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা ঠিক করছে কয়েকটি টিম নিয়ে কাজ করছে অন্যতম বড় দল বিএনপি। প্রয়োজনীয় সংস্কার শেষে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হবে এমনটা ধরেই রাজনৈতিক দলগুলো নির্বাচনী মাঠে নেমেছে। বিএনপির সম্ভাব্য প্রার্থীরা ফিরেছেন নিজ এলাকায়। সিনিয়র নেতারাও এখন ঘন ঘন যাচ্ছেন নির্বাচনী আসনে। সভা সমাবেশ ও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে ভোটারদের কাছে যাচ্ছেন তারা। আজ থেকে সাতষট্টি সাংগঠনিক জেলায় ধারাবাহিকভাবে সমাবেশ শুরু করেছে বিএনপি। এরপর মহানগর ও বিভাগীয় শহরেও সমাবেশ করবে। এসব সমাবেশের মূল উদ্দেশ্য জাতীয় নির্বাচনের ঢেউ তোলা। একই সঙ্গে সম্ভাব্য প্রার্থীদের নানা বার্তা দেবে এসব সমাবেশের মাধ্যমে। সূত্রমতে, আপাতত নিজ নিজ দলীয় ভাবনা বাস্তবায়নেই মনোযোগ দিচ্ছে বিএনপি, জামায়াতে ইসলামীসহ রাজনৈতিক দলগুলো। নির্বাচনের তফসিল ঘোষণা হলে জোট নাকি সমঝোতা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেবে দলগুলো। তবে Awami League নেতৃত্বাধীন চোদ্দ দল ও বিগত দিনে এই সরকারের যুক্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোট বা সমঝোতার কোনো চিন্তা নেই বিএনপি ও জামায়াতের। এ দুদল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্ক বাড়িয়েছে। বিএনপি জামায়াতের একাধিক নেতা জানান, আগামী নির্বাচনে জোট গঠন নিয়ে তারা বিভিন্ন দলের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন। জোট অথবা মঞ্চ যে কোনো নামেই তা গঠন হতে পারে। সেক্ষেত্রে জামায়াত চেষ্টা করছে একটি আসনে ইসলামী দলগুলোর একজন প্রার্থী থাকবে। আবার বিএনপির তৎপরতা আছে দুই হাজার আঠারো সালের স্টাইলে মিত্রদের ধানের শীষ প্রতীক নিয়ে ভোটে অংশ নেয়া। তবে রাজনীতিতে শেষ বলে কিছুই নেই বলে জানিয়েছেন দলগুলোর নেতারা। তারা বলেন, এখন যে যার মতো তৎপরতা চালাচ্ছেন। নির্বাচনের তফসিল ঘোষণা হলে অনেক চিত্রই পাল্টে যাবে। এমনও হতে পারে তাদের নতুন দলসহ মিত্ররা একই সঙ্গে থাকবে। সবকিছু নির্ভর করবে Awami League এর ভোটে আসা না আসার উপর।
জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুগান্তরকে বলেন, গত পনেরো বছর ধরে মানুষ ভোট দিতে পারেননি। মানুষ দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন চায়। প্রধান উপদেষ্টাও বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করার জন্য। বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল ও নির্বাচনমুখী দল। যে কোনো সময় নির্বাচন হলে বিএনপির প্রস্তুতি আছে। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের সঙ্গে বিএনপির সুসম্পর্ক রয়েছে। আগামী নির্বাচন একক নাকি জোটগতভাবে এটা এ মুহূর্তে বলা সম্ভব নয়। তফসিল ঘোষণার পর রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা হয়, তারপর সিদ্ধান্ত হয়।